সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমি নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বোর্ড কর্তৃক নির্ধারিত দ্বিতীয় অ্যাসাইনমেন্ট অর্থাৎ বিজ্ঞানের প্রথম অ্যাসাইনমেন্টটি সমাধান করে দেব। প্রশ্নটি ছিল একটা সৃজনশীল প্রশ্ন ছিল এবং উদ্দীপকটা ছিল এরকম যে খোকন একজন দক্ষ ও অত্যন্ত পরিশ্রমী ফুটবল খেলোয়াড়। তার ওজন 68 কেজি এবং উচ্চতা 170 সেন্টিমিটার। সে রুটি, আলু, বাদাম, ডিমের কুসুম খেতে পছন্দ করে। শাকসবজি, ফলমূল, মাছ, মাংস খেতে পছন্দ করে না। প্রশ্ন ক, স্ফুটনাঙ্ক কাকে বলে? প্রশ্ন খ, কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন কেন ব্যাখ্যা করো। প্রশ্ন গ, খোকনের BMI নির্ণয় করো। প্রশ্ন ঘ, উদ্দীপকে পছন্দনীয় ও অপছন্দনীয় খাবারগুলোর খোকনের শারীরিক দক্ষতা অটুট রাখতে কী ধরনের ভূমিকা পালন করবে বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথমে ক নং প্রশ্ন নিয়ে আলোচনা করব, স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক হলো স্বাভাবিক চাপে যে নির্দিষ্ট তাপমাত্রায় তরল পদার্থ ফুটতে শুরু করে সেই তাপমাত্রাকে স্ফুটনাঙ্ক বলে। যেমন পানি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটতে শুরু করে স্বাভাবিক চাপে, এজন্য পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু যদি চাপ কমে যায়, যেমন পাহাড়ের উপরে পানি 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটে যায়, সেই ক্ষেত্রে রান্না করা দুরূহ। অর্থাৎ এই স্ফুটনাঙ্ক চাপের উপর নির্ভর করে। তাহলে যে স্বাভাবিক চাপে যে নির্দিষ্ট তাপমাত্রায় তরল পদার্থ ফুটতে শুরু করে সেই তাপমাত্রাকে স্ফুটনাঙ্ক বলে। তারপরে প্রশ্ন খ ছিল কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেনের প্রয়োজন কেন ব্যাখ্যা করো। আমরা যেমন বাতাস ও অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, তেমনি মাছ ও অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। কই মাছ ফুলকার সাহায্যে পানি থেকে অক্সিজেন গ্রহণ করে, তাই অক্সিজেন পানিতে দ্রবীভূত থাকলে কই মাছ তা গ্রহণ করতে পারে। তাই কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেনের প্রয়োজন, অর্থাৎ কই মাছের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন। প্রত্যেক প্রাণীরই বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন, তাই কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন, কারণ কই মাছ ফুলকার সাহায্যে এই দ্রবীভূত অক্সিজেনটাকে পানি থেকে সংগ্রহ করে। এবার প্রশ্ন গ। প্রশ্ন গ ছিল খোকনের BMI নির্ণয় করো। BMI হচ্ছে বডি মাস ইন্ডেক্স। তাহলে BMI এর সূত্র হলো দেহের ওজন কেজি আর দেহের উচ্চতা মিটারে স্কয়ার। অর্থাৎ দেহের ওজন কেজিতে রাখতে হবে, কেজিতে ওজন এবং মিটারে উচ্চতা স্কয়ার, এটা হচ্ছে BMI, অর্থাৎ ওজন ডিভাইড বাই উচ্চতা স্কয়ার।
তাহলে খোকনের ওজন 68 কেজি, খোকনের উচ্চতা 170 সেন্টিমিটার, এটাকে মিটার নিতে হলে 100-তে ভাগ করতে হবে, অর্থাৎ 170 ভাগ 100 মিটার সমান 1.7 মিটার। অতএব খোকনের BMI 68 divide by 1.7 whole square, তাহলে 68-রে 1.7 স্কোয়ার করলে 2.89, আর 68-কে 2.89 ভাগ করলে আসে 22.49। সুতরাং খোকনের BMI হলো 22.49 প্রায়, অর্থাৎ খোকনের BMI 22.49। তারপরে গ নম্বর প্রশ্নটি ছিল উদ্দীপকের পছন্দনীয় ও অপছন্দনীয় খাবারগুলো খোকনের শারীরিক দক্ষতা অটুট রাখতে কী ধরনের ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। তাহলে আমরা দেখলাম যে খোকন যে খাবারগুলো খেত সেগুলো ছিল রুটি, আলু, বাদাম। রুটি, আলু, বাদাম, বাদামে রয়েছে শর্করা। রুটি, আলু ও বাদামে রয়েছে শর্করা, যা শরীরের তাপ শক্তি বাড়ায়, কর্মদক্ষতা বাড়ায়, জীবদেহের বিপাকের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা সরবরাহ করে। অর্থাৎ শর্করা এই কাজগুলো সাধারণত করে থাকে। প্রাণী দেহের খাদ্য ঘাটতি বা অধিক পরিশ্রমের সময় শক্তি সরবরাহ করে, রোগ থেকে রক্ষা করে। আমাদের শর্করা জাতীয় খাবার গ্রহণ করতে হয়। রোগ থেকে রক্ষা পেতে আমাদের শর্করা জাতীয় খাবার গ্রহণ করতে হয়, অর্থাৎ শর্করা জাতীয় খাবার না খেলে বিভিন্ন রোগে চাইপা ধরে। আচ্ছা, মাছ ও মাংসে রয়েছে আমিষ। শরীরের আমিষ পরিপাক হওয়ার পর যেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয় সেগুলো, অর্থাৎ শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আমিষ গঠনের একক। আমাদের শরীরের 20টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এর মধ্যে 8টি অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। প্রাণীদেহের গঠনে প্রোটিন অপরিহার্য। শাকসবজি, ফলমূলে রয়েছে ভিটামিন এ ও সি। দেহের স্বাভাবিক গঠন ও বর্ধন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য এগুলো খাওয়া প্রয়োজন। হাড়, মাড়ি এবং দাঁতের গঠন সুস্থ রাখে, দৃষ্টিশক্তি ঠিক রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। দেহের রোগ সংক্রমণ প্রতিরোধ করে, শরীরের ক্ষত পুনর্গঠনে সাহায্য করে। পরিশেষে বলা যায়, শরীর সুস্থ রাখতে হলে সব খাবারই পরিমিত খেতে হবে। আজকের ক্লাস এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।